মেঘনা নদীর পাড়ে দাঁড়িয়ে দেখা গেছে নদীর মাঝখানে ও কূল ঘেঁষে পাঁচটি ড্রেজার মেশিন বসানো। প্রতিটি মেশিনের মালিক স্থানীয় বিভিন্ন রাজনৈতিক নেতা। আগে ছিল আওয়ামী লীগের নেতারা, তবে এখন দল পরিবর্তন হয়েছে, কিন্তু বালু আগের মতোই উঠছে। ড্রেজার মেশিনের মাধ্যমে দিনে রাতে অবিরাম বালু তোলার ফলে নদীর তীর ধসে পড়ছে একের পর এক। Lakshmipur এর রায়পুর উপজেলার মেঘনা নদী পাড়ে বসবাসকারী কয়েকজন জানায়, জীবনে এখন সবচেয়ে বড় শত্রু অবৈধ ড্রেজার মেশিন। হুমকির মুখে পড়েছে নদী তীরবর্তী বাড়িঘর ও ফসলি জমিসহ বিভিন্ন স্থাপনা। প্রতি বছরই নতুন করে বাড়ছে ভাঙনের পরিধি। নদীর পাড়ে বসবাসকারী মানুষদের ঘুম ভাঙে ড্রেজারের গর্জনে, দিন কাটে নদী ভাঙনের ভয়ে। এই যেন এক চলমান আতঙ্কের নাম অবৈধ বালু উত্তোলন। স্থানীয়দের অভিযোগ, প্রভাবশালী মহল ক্ষমতার অপব্যবহার করে এসব বালু উত্তোলন করে বিক্রি করলেও নীরব ভূমিকায় রয়েছে স্থানীয় প্রশাসন। উপজেলার চরবংশী ইউনিয়নের মোল্লারহাট এলাকার এক কিলোমিটারের মধ্যে মেঘনা নদীতে প্রায় কুড়িটি অবৈধ ড্রেজার মেশিনের মাধ্যমে প্রতিদিন ভোর থেকে রাত পর্যন্ত চলছে বালু তোলার কাজ। এতে পানি প্রবাহের গতি পরিবর্তন হয়ে নদীর পাড় ভেঙে এলাকার ফসলি জমিসহ বসতবাড়ি নদীতে বিলীন হওয়ার পথে। তবে বালু উত্তোলনকারীরা রাজনৈতিক দলের প্রভাবশালী হওয়ার ভয়ে কিছুই বলতে সাহস পাচ্ছে না স্থানীয়রা। জানা গেছে, বালু উত্তোলনের সঙ্গে জড়িত চরবংশী ইউনিয়নের আনোয়ার হাওলাদার, পলাশ, রাসেল খলিফা, সোহাগ, শিমুল হাওলাদার, সুমন ব্যাপারী ও হুমায়ুন কবির সহ স্থানীয় একাধিক ব্যক্তি। যদিও বালু উত্তোলনের জন্য তাদের কাছে কোনো অনুমতি নেই, তবুও এরা সবাই রাজনৈতিক বিভিন্ন পদ পদবিতে আছে। এতে সরকার কোটি কোটি টাকা রাজস্ব থেকে বঞ্চিত হচ্ছে। জানতে আনোয়ার হাওলাদার নামের একজন বলেন, নদী থেকে বালু উত্তোলনের অনুমতি কারোরই নাই, তবুও বিভিন্ন জরুরি প্রয়োজনে কিছু বালু উত্তোলন করা হয়। শিমুল হাওলাদার ও রাসেল খলিফার সঙ্গে মুঠোফোনে যোগাযোগের চেষ্টা করা হলে তারা ফোন ধরেননি। রায়পুর উপজেলার নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ ইমরান খান বলেন, বিষয়টি আমি জেনেছি, তবে যদি কেউ অবৈধভাবে বালু উত্তোলন করে তার বিরুদ্ধে কঠোর আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। এর আগেও সেনাবাহিনীর সহ বেশ কিছু ড্রেজার মেশিন ধ্বংস করা হয়েছে। খুব দ্রুত আরও একটি অভিযান পরিচালনা করা হবে।
Lakshmipur টোয়েন্টি ফোর, বিশ্বজুড়ে Lakshmipur.